বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কার না ভালো লাগে বন্ধুরা? আমিও আমার মতো করে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করতে চলে গেলাম আমার চুলার পাড়ে। তো রান্নাঘরে তো যেয়ে দেখি তো আমি তো অবাক, ওমা, সাপের মতো এভাবে কি কি ফুসফুস করছে। মনে পড়লো রাসেল ভাইপার সাপ বুঝি আমাদের এখানে চলে এসেছে। তো বন্ধুরা, আমি যখন খোঁজ দিয়ে দেখলাম, ওমা, দেখি বিলাই ঘুমাচ্ছে, মনের শান্তিতে বিড়ালটা ঘুমাচ্ছে। তো তাই এমন করে শব্দ আসছিল বিলাইয়ের ঘুমের শব্দ। তোমরা আবার কেউ ভেবো না যে আসলেই বুঝি আমাদের বাসায় রাসেল ভাইপার সাপে চলে এসেছে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে ঝুমঝুম বৃষ্টি পড়ছে, তাই তোমাদের জন্য নিয়ে আসলাম আজকে ভুনা খিচুড়ি। তো বন্ধুরা, তোমাদের এই ভুনা খিচুড়ি কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাবা প্লিজ। তো এখানে আমি দিয়ে দিয়েছি আদা, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি। আর কিছুটা দিয়ে দিয়েছি যে কিছুটা দিয়ে দিলাম গুঁড়োর চরপ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো আমি দিয়ে দিব। তো এখানে সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এই হালকা পরিমাণে একটু পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। এখানে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার ক্যামেরার কারণে এটা কিছুটা ঘোলা আসতে পারে, তো তোমরা আবার কিছু মনে করো না। তো এখানে আমি গরুর গোস্ত দিয়ে দিলাম, সুন্দর করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু সুন্দর করে কথা বলতে পারি না, তোমরা প্লিজ কিছু মনে করো না।
তো এখন আমি ঢেকে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। সুন্দর করে ভালো করে ঢাকনা উঠিয়ে উঠিয়ে নেড়ে চেড়ে দেব যাতে লেগে না যায়, তাতে করে সিদ্ধটা হয়ে যাবে সুন্দরভাবে। তো সুন্দর করে আমি নেড়ে দেব এখানে, আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এরকমভাবে করলে পরে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি ওটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি মাংসটা। তো আমি এখানে চালটা ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি চালটা। আমি এখানে মুসুরি ডাল দিয়েছি, বড় ডালটা আমার কাছে সিদ্ধ হতে চায় না। তো আমি ঢাকনাটা উঠিয়ে একটু পানি দিয়ে দেবো, গরম পানি, যাতে তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। তো সুন্দর করে আমি নেড়ে চেড়ে দেব। তো বারে বারে ঢাকনা খুলে আমি এটাকে সুন্দর করে নেড়ে দেব যাতে সিদ্ধটা হয়ে যায় আর নিচে লেগে না যায়। তোমরা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারো, খুবই মজা আর অনেকটাই টেস্টি হয়, অনেকটাই মজা হয়। তো আমি এখানে চালটা দিয়ে দিব। চালটা দিয়ে দেওয়ার পরে সুন্দর করে নেড়ে আমি এটাকে চালটা ভাজা ভাজা করে নেব, মানে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর সুন্দর করে আমি এটাকে মানে সুন্দর করে আর কি নেড়ে দেব যাতে নিচে একটু লেগে না যায়। আর আমি এখানে পানি দিয়ে দিলাম।
আমার ক্যামেরাটা ভালো না, তার জন্য কালারটা আসতেছে না। তো কালারটা সুন্দর আসছে, কিন্তু ক্যামেরার কারণে বোঝা যাচ্ছে না। তো আমি এখানে পেঁয়াজ কুচি, তারপর রসুন কুচি, কিছুটা আদা কুচি, কাঁচামরিচ আমি এখানে দিয়ে ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি চুলার তাপটা বাড়িয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি বলকটা চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন বলকটা চলে এসেছে। তো আমি এখানে নেড়ে দেব সুন্দর করে, ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব ভালো করে নেড়ে।
তো আমি অফ ক্যামেরায় বারে বারে এভাবে নেড়ে দিয়েছিলাম। তো বন্ধুরা দেখো আমার খিচুড়িটা কত সুন্দর আসছে এখানে। তো আমি সুন্দর করে এটাকে আরেকটুখানি দানা দানা আছে, এটা আমি সুন্দর করে আবারও দমে রেখে দেব যাতে পুরোপুরি হয়ে যায়। তো আমি এখানে দমে রেখে দিয়েছি। এবার আমি ঘরে নিয়ে আসলাম, এটা খিচুড়িটা আমি ঘরে নিয়ে আসছি। তো এখন আমি একটু নেড়ে দেখব যে আমার খিচুড়িটা ঠিক হয়েছে কিনা। তো দেখো বন্ধুরা আমার খিচুড়িটা কত সুন্দর হয়েছে। তোমাদের কাছে কেমন লাগলো আমার এই ভুনা খিচুড়ি গরুর গোস্তের, তো আমাকে জানাবা। আর আমার চ্যানেলটি প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ আমাকে জানাবা আমার খিচুড়িটা কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।